আপনারা এরকম দৃশ্য আগে দেখেন কিনা জানি নাই। কক্সবাজার সমুদ্র সৈকতে সরাসরি মাছ ধরা, জেলেরা কিভাবে সরাসরি জাল টেনে মাছ ধরতেছে সেটি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কয়েকজন জেলে এই বিশাল বিশাল ঢেউয়ের মাঝখানে জাল দিয়ে টেনে টেনে মাছ ধরতেছে। তো দেখি, এই অভিজ্ঞতাটা আমার কাছে পুরোটাই নতুন, ওদের কাছে মাছ ধরার অভিজ্ঞতাটা নেই, কীভাবে ওরা মাছ ধরে। আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে, আমার ইচ্ছা করতেছে ওদের সাথে যেয়ে মাছ ধরার জন্যে। কক্সবাজার বিচের কাছে এরকম দৃশ্য আসলে তেমন একটা দেখা যায় না। ওরা তো ট্রলার নিয়ে মাছ নদীতে যায় মাছ ধরার জন্য, তো ওরা বিচের কাছে এভাবে মাছ ধরতেছে। আসলে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে দেখে। এক পাশে একজনে ধরে রাখছে আর ওই পাশে তিনজনে টানতেছে। ওই সামনে হয়তো ওদের মাছ রাখা আছে, দেখি কি মাছ তারা পেল। দেখা যাক ওরা কোনো মাছ পাইছে কিনা। ও নেই, একটা মাছও নেই। তাহলে ওরা মাত্র আসছে, এখনো কোনো মাছ পায় নাই। এই প্রথম জাল টানতেছে, এই জালে হয়তো বা মাছ উঠতে পারে। তো মাছ তোলা পর্যন্ত থাকতে পারবো না, আমাদের আবার গাড়ির সময় হয়ে গেছে, নয়তো মাছ কি কি মাছ পাওয়া যায় সেটা অবশ্য দেখতাম।